লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মুন্সি আব্দুর রশিদ মডেল মাদ্রাসায় নুরানি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। প্রতিষ্ঠাতা মাওলানা মরহুম কবির হোসেন মুন্সি। মুন্সি আব্দুর রশিদ মডেল মাদ্রাসা আধুনিক শিক্ষার সমন্বয়ে দ্বীনি শিক্ষার সুব্যবস্থা। সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, মুন্সি আব্দুর রশিদ মডেল মাদ্রাসা। ঠিকানা বি চাপিতলা, উত্তরপাড়া, বাঙ্গরা, মুরাদনগর, কুমিল্লা। মুন্সি আব্দুর রশিদ মডেল মাদ্রাসায় নুরানি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের লক্ষ্য প্রতিটি শিশুকে আদর্শবান ছাত্রছাত্রী হিসেবে গড়ে তোলা।
দ্বীনি এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে 10টি নেকি পড়লে বাড়ে আরো। ইহকালের জ্ঞান শিখে মা, আমল সওয়াব কুছ মিলে না। ইহকালের জ্ঞান শিখে মা, আমল সওয়াব কুছ মিলে।
মুন্সি আব্দুর রশিদ মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে অবস্থিত, দক্ষ সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান। আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সহ সকল বিষয়ে গুরুত্ব প্রদান। দৈনিক পাঠ বিবরণী ডায়েরিতে লিখে দেওয়ার ব্যবস্থা। সাপ্তাহিক মাসিক পরীক্ষার ব্যবস্থা। মেধাভিত্তিক পুরস্কারের ব্যবস্থা। নিয়মিত ইসলামী সঙ্গীত ও তেলাওয়াত মাশক। মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা। বিভিন্ন জাতীয়, আন্তর্জাতিক ও ধর্মীয় দিবস উদযাপন। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মুন্সি আব্দুর রশিদ মডেল মাদ্রাসার অফিস কক্ষে। সার্বিক সহযোগিতায় মহল্লা ও গ্রামবাসী। ঠিকানা বি চাপিতলা, উত্তরপাড়া, বাঙ্গরা, মুরাদনগর, কুমিল্লা।